আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলো আরেকটা ডিজাইন winter কালেকশন China fabrics এর মধ্যে, চায়নার মধ্যে। চায়না থেকে আমাদের কিছু প্রতিদিনে মোটামুটি আমাদের কিছু প্রোডাক্ট আসতেছে। ওগুলো হচ্ছে উইন্টার উইন্টারের জন্য, উইন্টারের জন্য একদম চায়না জ্যাকেট। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের শপে পেয়ে যাবেন। আমাদের শপ হচ্ছে Rajuk Tarde Centar, এটা হচ্ছে দ্বিতীয় তলা, শপ নাম্বার পনেরো এবং ষোলো, দুইটা শপে। হ্যাঁ, এটা জ্যাকেটটা হচ্ছে মূলত দেখেন, এটা জিপারটা হচ্ছে একদম স্মুথ চাইনিজ। ইভেন আপনি এই ক্যাপটা ক্যাপটা খুলে খুলে আপনি প্রয়োজন মতো খুলে রাখতে পারবেন। দেখেন, আমি জাস্ট একটু ওপেন করে আমি দেখাচ্ছি। জাস্ট আপনি চাইলেও ওই ক্যাপটা এখানে অ্যাডজাস্ট করে রাখতে পারবেন। প্রচুর যখন শীত যখন পড়ে তখন আপনি এটা ইউজ করতে পারবেন। অনেকে বাইকার যারা বাইক যখন চালায় তখন প্রচুর ঠান্ডা লাগে, আপনি ক্যাপটা অ্যাডজাস্ট করে রাখতে পারবেন অথবা আপনি এভাবে খেল রেখে দিতে পারবেন। সো এত সুন্দর একটা জ্যাকেট, এই জ্যাকেটটা আপনারা পেয়ে যাচ্ছেন, আপনারা cash on delivery তে পেয়ে যাচ্ছেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন। এটা কালার হবে তিনটা, চারটা কালার, চারটা কালার। এই একটা কালার, হ্যাঁ, বিস্কিট কালার, এই আর একটা কালার, হ্যাঁ, দেন আবার এখানে আরেকটা হোয়াইট কালার, হোয়াইট কালার। প্রতিটি কালার অনেক সুন্দর দেখেন এই হোয়াইট কালারটা। ইভেন আপনি আমার গায়ে যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, এই জিপারটা দেখেন, এগুলো একদম hundred percent imported jacket, China jacket. তো আপনারা লোকাল জ্যাকেট, হ্যাঁ, আপনারা দেখেন এটা, এগুলো স্মুথলি আপনি রান করতে পারবেন যে কোনো। ইভেন আপনার এত সুন্দর, এটা ভিতরের সাইডটা দেখেন, ইনসাইডটা আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি। এই দেখেন ইনসাইড, ইনসাইডটা কত কোয়ালিটি ফুল, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এখানে ইয়ে দেওয়া আছে, এই দেখেন চাইনিজ। হ্যাঁ, সো এতগুলো ট্যাগ দেওয়া আছে, এই ট্যাগ গুলো আপনারা একটু দেখে নেবেন, যেহেতু চাইনিজ ফ্যাব্রিক যারা বলে, চাইনিজ কালেকশন যারা বলে, তাদের এগুলো আসলে অনেকে এই ট্যাগ গুলো দিতে পারবে না, অরিজিনাল ট্যাগ দিতে পারবে না। তো এত সুন্দর একটা জ্যাকেট নিতে হলে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে Rajuk Tarde Centar, shop number হচ্ছে পনেরো এবং ষোলো, Sky fashion এ চলে আসবেন। Sky fashion এ চলে আসে আপনি আরো অনেক পরিমাণে আপনারা কালেকশন এখানে হিউজ কালেকশন পেয়ে যাবেন। দ্রুত চলে আসবেন দেরি না করে, অথবা আপনি ঘরে বসে আপনি এগুলো নিতে পারবেন, যেহেতু cash on delivery, cash on delivery Sara Bangladesh cash on delivery আপনি পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস জানতে হলে অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করতে হবে, অথবা আমাদের ইনবক্সে ইনবক্স করতে হবে প্রাইস জানার জন্য। সো আর যারা কাছাকাছি থাকেন শপে চলে আসবেন, যেহেতু শপে এসে আপনি আরো অনেক কালেকশন পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রতিদিন প্রতিদিন আমাদের সাথে যুক্ত হবেন, নতুন নতুন কালেকশন পাবেন ইনশাআল্লাহ।